খবর সংগ্রহ করতে গিয়ে আক্রান্ত সাংবাদিক, আটক এক। এবার তারকেশ্বর তেঘুরি কালী মন্দিরের খবর সংগ্রহ করতে গিয়ে আক্রান্ত হলেন এক ডিজিটাল মিডিয়ার সাংবাদিক। এই নক্কারজনক ঘটনাটি ঘটেছে তারকেশ্বর থানার অন্তর্গত তেঘরি গ্রামে। জানা গেছে, তেঘরি গ্রামের প্রায় 200 বছরের পুরনো কালী মন্দিরের দখল ঘিরে একটি গণ্ডগোলের বিষয়ে সাময়িক নির্দেশিকা জারি করে মহামান্য আদালত। চন্দননগর মহকুমা আদালতের নির্দেশে চলতি মাসের 21 ও 24 তারিখ দুটি নির্দেশিকা জারি হয়। নির্দেশিকায় 19শে জুন 2024 পর্যন্ত হালদার পরিবার নিত্য পুজো ও বাৎসরিক পুজোর দায়িত্ব পালনের অধিকার পায়। আদালতের নির্দেশ অনুযায়ী আজ পুজোর কাজ শুরু করার কথা হালদার পরিবারের। আর সেই চিত্র সংগ্রহ করতে গেলে সন্দীপ হালদার নামে ডিজিটাল মিডিয়ার সাংবাদিককে মারধর করা হয় বলে অভিযোগ। অচৈতন্য অবস্থায় তাকে উদ্ধার করে তারকেশ্বর গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। যদিও ঘটনার পর হালদার পরিবারের বিরোধীদের কাছ থেকে এখনও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে এই ঘটনায় সরব সাংবাদিক মহল। এই নক্করজনক ঘটনার নিন্দা জানান তারা। পুলিশ সূত্রে জানা গেছে, এই ঘটনায় পরিবারের অভিযোগের ভিত্তিতে একজনকে আটক করা হয়েছে। চটজলদি পুলিশ অ্যাকশন নেওয়ায় খুশি সাংবাদিক মহল। তারা চান এই ঘটনার সাথে জড়িত বাকিদেরও যেন খুঁজে বার করে শাস্তি দেওয়া হয়।
আপনি কি জানেন, একটি ভালো প্রি স্কুল আপনার সন্তানের বাকি জীবনটা গড়ে দিতে পারে? শিশুদের মস্তিষ্কের 90% বিকাশ 5 বছর বয়সেই ঘটে এবং এটাই তার আগামী কয়েক দশকের জীবন গড়ে দেয়। কিডজিতে আমাদের প্রস্তুতিমূলক ও মজাদার পাঠ্যক্রম শুরু থেকেই আপনাদের বাচ্চাকে আধুনিক শিক্ষা ও ভবিষ্যৎ জীবনের জন্য তৈরি করে দেয়। আপনার সন্তানের প্রথম শিক্ষার ভিত্তি এশিয়ার বৃহত্তম প্রি স্কুল কিডজি এখন মেমারিতে। কিডজি মেমারি, যেখানে বাচ্চারা শিখতে ভালোবাসে। Play group, nursery, junior KG, senior KG এবং ক্লাস 1 ও 2। কিডজি মেমারি, মেমারি হাসপাতাল গেটের সামনে, মেমারি, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন 8001568702, 8250099571।